ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর বলে নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে সোমবার, তো সোমবারের পুজো আমি কিভাবে করছি, প্রথম সোমবার শ্রাবণ মাসে অনেকেই করে, তোমরা জানো। তো আমি কিন্তু পুজোর সব নিয়ম কানুন ঠিক জানি না, তো যদি প্রথমত আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা ক্ষমা করে দেবে, আর কোন ভুল হচ্ছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো প্রথমে আমি শিব ঠাকুরকে, আচ্ছা এটা অনেকেই বলে শিবলিঙ্গ, কিন্তু আমি শিব ঠাকুর বলি। তো শিব ঠাকুরকে ফার্স্টে আমি একটু মধু মাখিয়ে নিলাম। মধু মাখানোর পরে কিন্তু আমি ঘি মাখাবো। এটা আমি দোকান দিয়ে কিনে এনেছি, ছোট ছোট ঘি মধু পাওয়া যায় এরকম শিশিতে। তোমরা পারলে নতুন ঘি মধুটা দেবে। আমি সেরকমই নতুন ঘি মধু দিয়েছি শিব ঠাকুরকে মাখিয়ে। তারপরে বেলপাতাতে কিন্তু একটু চন্দন মাখিয়ে নিতে হবে। চন্দন মাখানোর পরে দেখো আমি বেলপাতা দিয়েছি। আর এটা যেহেতু বড্ড ছোট শিব ঠাকুর, তোমরা যাদের বড় শিব ঠাকুর আছে তো খুব ভালোভাবেই মানে বসে যাবে মাথার ওপরে ফুল দিলেও। আর দেখি মাঝে মাঝে বেলপাতাটা বসে না, কারণ খুবই ছোট শিব ঠাকুর এটা। ইচ্ছা আছে পরবর্তীকালে বড় শিব ঠাকুর কেনার। এবার দেখো, আর দেবতা তো একজনই, ছোট বড় দিয়ে কিছু হয় না, দেবতা তো একজনই হয়। তারপর আমি একটু ধূপ আর প্রদীপ জ্বালিয়ে নিলাম স্নান করার আগে, আর ঠাকুরকে একটু দেখিয়ে নিলাম।
আর এই পাত্রের মধ্যে কিন্তু আমি দুধ, গঙ্গা জল মিশিয়েছি, তারপরেই কিন্তু শিব ঠাকুরকে স্নান করাচ্ছি। আর তিনবার আমি মন্ত্র পড়ে স্নান করাবো। তারপরে আমি জল দিয়ে শিব ঠাকুরকে আবারও স্নান করিয়ে নেব। আর এখানে তো দেখো আমি ফল কেটে রেখেছি 5 রকম, আর শিব ঠাকুরকে আমি নিবেদন করে দিয়েছি ফল। আর শিব ঠাকুরকেও আমি একটু চন্দন মাখিয়ে দিয়েছিলাম, যেহেতু সাদা চন্দন অতটা বোঝা যাচ্ছে না, তোমরা চাইলে হলুদ চন্দন পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারো। বাড়ির পুজো সবার আগে দিয়ে আমি যাচ্ছি। আমাদের এখানে একটা মন্দির আছে পাশে, সেই মন্দিরে পুজো করতে, অর্থাৎ সেই মন্দিরে শিবের মাথায় জল ঢালতেই যাচ্ছি।
এবার দেখিয়ে দিই আমি।
আর এখানে মা সব গুছিয়ে নিয়ে যাচ্ছে দেখো। আর এই যে সেই মন্দিরটা খুবই পুরনো আর খুবই ভালো মন্দির দেখো। এখানে গিয়ে আমি পুজো, আমি জল ঢালাটা তোমাদের দেখাতে পারিনি, যেহেতু বাড়ির শিব ঠাকুরের মাথায় জল ঢেলেছিলাম। আর সবসময় ভিডিও করাটা পসিবল হয়ে ওঠে না ঠাকুরের স্থানে গিয়ে, তো যেটুকু দেখানোর সেইটুকু দেখাতে পেরেছি তোমাদেরকে আশা করি। আর এখানে আমার বাতিটা একটু ভেঙে গেছিলো, সেই কারণেই এইভাবে পুরোহিত মশাই বললেন যে এইভাবে তুমি দিয়ে দাও। আর ধূপ অবশ্যই জ্বালিয়েছি, জ্বালানোর পরে একটু প্রণাম মন্ত্র আছে সেটা পড়ে তারপরে আমি ওখান থেকে চলে আসলাম।
আর তার পাশে আর একটা শিব মন্দির আছে, সেখানেও গেছিলাম। যেহেতু এখানে এসেছি তাই এখানেই বেশিরভাগ সময় পুজো করা হয়। তারপরে এখানে ধূপ জ্বালিয়ে একটু ঠাকুরকে দেখিয়ে নিলাম। আর আজকের দিনে দেখো শিব ঠাকুরকে কি সুন্দর করে সবাই সাজাচ্ছে, এত সুন্দর ফুল ফলে ভর্তি পুরো, কি ভালো লাগে না দৃশ্যটা। আর বাড়ি এসে সাবু খেলাম।